করে তোমার সাথে সংসার করি পাইম না তো, মোর আজকে এই মুহূর্তে ডিভোর্স লাগবে।
তুই সংসার করবু না তো, মুইও আর তোর সঙ্গে সংসার করি চাং না, মুই তোক আজকে ডিভোর্স দিম, আজকে ডিভোর্স দিম।
দে না।
মারি ফেলাম নাকি রে? হ্যাঁ? প্রত্যেক দিন শালা শালা ক্যাচাল ঝগড়া, ক্যাচাল ঝগড়া। তো সেদিনকে কং নাই যে আলাদা খাবো, আলাদা চলবো, তোমার যদি ক্যাচাল ঝগড়া সাউন্ড মোর কানত না আইসে, তারপরে তোমার ক্যাচাল ঝগড়া সাউন্ড মোর কানত আইসে কে? শালা কোমর গুড়ি ভাঙি দিম নাকি রে?
আরে জ্বালা, উমার ক্যাচাল তোমরা আইসেন কে? উমরা তুই কি করে করো?
এই, মুই তাহলে গেলুম রে।
হ্যাঁ, এই যে, আসার সময় বাজারটা নিয়ে এসো।
বাজার?
হ্যাঁ।
কালকে না দুই প্যাকেট আটা আনলুম, এতলা সবজি আনলুম, সব শেষ?
ওগুলো কি মুই একলাই খাইছং নাকি? তোমার তো প্রতিবেলা পাঁচ ছয়টা রুটি না হইলে হয় না, তার মধ্যে মুই আছং, ছাওয়াটা আছে, আর এগুলা আটায় তো ভুসি সার।
তা তো ভুসি ফেলার কায় কয় রে ভাই, হ্যাঁ? এত লবি চাল তোর কিসের, হ্যাঁ? তো ভুসি ফেলার কায় কয়? ভুসি টুসি বানাই না তুই রুটিগুলা? দুনিয়া লবি চাল মারিস না? মুই আইল থেকে বাজার টাজার করি না তো, এই ধর, ধর, এই 50 টাকা দিলুম, তুই একদিনে খরচা কেন করি করবু, কি দিয়ে করবু তোর ব্যাপার। মুই বাজার টাজার করি না, যা।
এই 50 টাকা দিয়ে মুই কি আনিম?
ধর, ব্যাগ ধর, মুই জানো না তুই কি আনবু আন।
এই না, তোমার 50 টাকা নাও, মোর দরকার নাই, মুই আর তোমার সাথে সংসারই করিম না। মুই গেলুম বাপের বাড়ি, মুই আর এন করি তোমার সাথে সংসার করি পাইম না তো, মোর আজকে এই মুহূর্তে ডিভোর্স লাগবে।
তুই সংসার করবু না তো, মুইও আর তোর সঙ্গে সংসার করি চাং না, মুই তোক আজকে ডিভোর্স দিম, আজকে ডিভোর্স দিম।
দে না।
মারি ফেলাম নাকি রে? হ্যাঁ? প্রত্যেক দিন শালা শালা ক্যাচাল ঝগড়া, ক্যাচাল ঝগড়া। তো সেদিনকে কং নাই যে আলাদা খাবো, আলাদা চলবো, তোমার যদি ক্যাচাল ঝগড়া সাউন্ড মোর কানত না আইসে, তারপরে তোমার ক্যাচাল ঝগড়া সাউন্ড মোর কানত আইসে কে? শালা কোমর গুড়ি ভাঙি দিম নাকি রে?
আরে জ্বালা, উমার ক্যাচাল তোমরা আইসেন কে? উমরা তুই কি করে করো?
আরে জ্বালা, তোর কি মাথার তার থার কাটা আছে নাকি, হ্যাঁ? ফাঁকত খালি চিকড়িস খালি।
মুই ফাঁকতে চিল্লেন। মানসি মোক রাস্তা উল্টা পাল্টা কথা কবে কে?
কায় তোমাক কি কইছে?
কায় কি কইছে? এই সোলেমান, সোলেমান মোক কয় কি, মুই হলে পচা আলু, পচা পটল খাং। আর রেশন ডিলার দিছে, উয়াই মোক কয় মুই রেশনের আটা, রেশনের চাল খাং। মোক কবে কে এগুলো কথা? এলা সংসার চালাইতে টিকে দিয়া লাল সুতা বেড়ায়। কে 2 বছর আগত কথা কং নাই যে কম বয়সে পাকলে বাল সেই দুঃখ চিরকাল। আর তোর বেশি সাউকারি তো হোস।
মুই বা কি করলুম এলা?
চাপামুখী, চাপামুখী, তুই কেমন চেংড়ি রে? নিজে তো তুই শুইগুলো দিস নাই, বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা পোলিও দিয়েও খাওয়াস নাই। এত বোঝার পরেও তুই বুঝিস না। স্যার, অনেকবার বুঝিয়েছি, তোমরা বুঝান।
কি ব্যাপার তোমার? হ্যাঁ, বাচ্চাটা কি পোলিও খোয়াবেন না? বাচ্চাটা নিয়ে সাব সেন্টার যান না কে তোমরা?
হ্যাঁ স্যার, সাব সেন্টারটা মেলা দূরত না, টোটো ভাড়া 10 টাকায় থাকে না।
টোটো ভাড়া 10 টাকা নাই তোমার তে?
না স্যার, মোর বর তো মোক দেয় না।
তোমার বর আছে বাড়িত?
হ্যাঁ স্যার।
ডাকাও তো।
কি গো?
কি রে, কি ব্যাপার? বাচ্চাটা কি পোলিও টোলিও খোয়াবেন না? হ্যাঁ? বউক 10 টাকা হাতত দিবার পাইস না? আর কম বয়সে তুমি বিয়ে করে রাখছিস নাকি? 10 টাকা পকেটত থাকে না?
সামনের মাসে যাবে স্যার।
আর এই মাসেরটা কি হবে? তোমার দুইজনকে না কি করা লাগে জানিস? গাছত বান্ধিয়া দুইটাকে পুরা সাপ মারা মাইর দেওয়া লাগে। এমনি তো দুইজনে কম বয়সে বিয়ে করে থুইছেন, তার উপর কম বয়সে বাচ্চাটা হয়েছে, আর বাচ্চাটার জীবন নিয়ে ছিনিমিনি খেলি দিচ্ছেন নাকি? ওই, কালকে বউ বাচ্চা সাব সেন্টার পাঠাবো, ইনার পোলিও আর সুই বাকি আছে। ম্যাডাম।
হ্যাঁ।
এর পরের দিন যদি ইনারা যদি না যায়, তারপরে মোক খবর জানাবেন, তারপরে ইনার ব্যবস্থা মুই করি।
আচ্ছা, চলো। ঠিক আছে।
তোক বিয়া করি না মোর জীবনটা গাইল খাইতে খাইতে শেষ। মুই সংসার করিম না, মুই এটা থাকিম না।
বাবা রে, বাবা, বেটা, ভাত খা, বাবা। তোমার জন্য এত কিছু হল, হ্যাঁ? বেটা মোর পাড়ে ধরি আসিল, বিয়ে করে শান্তি করে করে দিলে না, শান্তি করে সংসারটা করে দিলে না, কাউ কোশ্চেন, কাউ কোশ্চেন করতে করতে বউ ছাড়ি বেড়াইল, হ্যাঁ? তোমার জন্য আজ মোর বেটা পাগলা হয়েছে, হ্যাঁ? তোমার জন্য সবকিছু, তোমাক মুই কোনোদিনও ক্ষমা করিম না।